আসসালামু আলাইকুম। যারা Gixxer S F two fifty খুঁজতেছেন, যারা নতুন নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শোরুমটা একবার ভিজিট করতে পারেন। আমাদের স্টকে আছে চার হাজার একশো কিলোমিটার চালানো Gixxer S F two fifty, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, রেজিস্ট্রেশনের টাকাটাও জমা দেওয়া আছে। আর বাইকের সবগুলো সার্ভিসই অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল বাইক, যে কোনো জেলা থেকে সার্ভিস করে নিতে পারবেন। তো এত সুযোগ সুবিধা থাকা পরেও কেন আপনারা নতুন কিনবেন? তো এটা নতুনের কোনো অংশে কিন্তু কম না। তো যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করে বাইকটা নিতে পারেন। কুরিয়ারে নিলে আগে ভিডিওটা ভালো করে দেখে আমাদের সাথে দামটা ফিক্সড করে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে ফোন দেবেন, দিলে আশা করি আপনাদেরকে পরবর্তী যে কুরিয়ারে পাঠানোর যে প্রসেসিং সেটা আপনাদেরকে বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, যারা নেবেন আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।